তুমি আর করবা
কি
বায়োপিক?
না, এখন ধরো অ্যাক্টার মানুষ, বায়োপিক করবো, কি অসুবিধা? আমার যদি ডিরেক্টর বলে যে তোমার বায়োপিক করতে, করবো। এখন ধরো বায়োপিক করার জন্য তো তিন চার বছর সময় লাগে। তুমি পারিশ্রমিক কি দিবা, টাকা না প্লট?
বেসিকলি তুমি কি চাও?
আমি শুনছিলাম আর কি যে তুমি নাকি অনেক <clears throat> ব্রোলক্স, গুলশান মহানিতে নাকি অনেক ফ্ল্যাট ট্যাট আছে, তো এখান থেকে একটা দিয়ে দিও আমারে।
প্রচুর, তুমি জানো না?
আচ্ছা মন্দিরা, তুমি ইন্টারভিউতে বলো যে আমি তোমার ক্রাশ, আমাকে কখনো বেবস বলে ডাকলা না কেন?
হুম ভাই প্লিজ শুনেন, এই যে একটা নায়ক আরিফিন শুভ, শুটিং সেটে একদম ও মাই গড ফ্রেন্ড, পুরা আলাপ আলোচনা সব কিছু প্যাক আপ নাই গনকে।
হ্যাঁ,
যেই মানুষকে আমি পাচ্ছি না লিটারালি, কিভাবে বেবস ডাকবো?
এই যে এখন পাচ্ছ, দেখো না, দেখো না ব্যাবস, আমি এত বছর ধরে কাজ করি, আমার বাজার করার টাকা থাকে না।
না, এসব করলে হবে না, আমি এগুলো চাই না।
তুমি এত মাস ধরে আমেরিকায় অনেক খরচের বিষয়, তো কেমনি কি?
বাবু শুনো, এই যে আমি তো তোমার মতো পাঁচ বছর ধরে এক সিনেমা করে এক টাকা পারিশ্রমিক নিই না, আর এই জন্যই আমি আমেরিকাতে থাকতে পারি।
হ্যাঁ, এই কথার মধ্যে না এই যে এগুলা ঢোকাইলে তখন আর ভালো লাগে। হুম, এই যে পাম্পটা কমে গেল আমার।
দাঁড়াও না, এত সুন্দর করে বানাইছো, মানে ইনজেকশন আর সামথিং থাকে না, মানে অনেক কিছুই তো অনেকে করতেছে।
বলো। হুম,
সো
মানে এখন যদি আমি আমার সিক্রেটটা বলে দিই, তারপর সব নায়করা এটা করা শুরু করবে, আমার সিক্রেট কি দেখবা?
তুমি কি নায়িকাদের তুলতে তুলতে দড়ি করেছো? হুম হুম
এই দেখো, এখন এখন সব নায়করা এটা এখন ফলো করবে।
তুমি কি জীবনে কাউকে ভিডিও টিডিও পাঠাইছো?
আমি পাঠাইতে চাই, আমার কাছে কেউ চায় না। অবশ্য তোমার ভিডিও তো লাগবে না পাঠানো, কারণ ইনস্টাগ্রাম আর ফেসবুকে যা আপলোড করো, উফ উফ, মানে এরপরে তো ইন্টারনেট গরম, আর তো লাগার কথা না। ভিডিও টিডিও পাঠায়ও না ভাই, জায়গায় কট খেয়ে যাবে।
আর এই ভিডিওর জন্যই অনেক পরিবার শেষ হয়ে গেছে।
এক্স্যাক্টলি। আর সেই ফ্যামিলিগুলো কিভাবে শেষ হয়েছে সেই গল্পই দেখবেন নীলচক্রে। আসছে ঈদে আপনার পাশে সিনেমা হল, যেখানে সিনেমা হল আছে সেখানেই দেখবে।
পাশে সিনেমা আছে?
It's very important, যেখানে সিনেমা হল আছে সেখানেই দেখবেন।
ওকে ওকে বাবা, ঠিক আছে। নীলচক্র।
Thank you.